পাঁচটি বৈশিষ্ট্য বলছে। কয়টি বৈশিষ্ট্য? স্মরণ রাখবেন, মরণ পর্যন্ত স্মরণ রাখবেন। কয়টি বৈশিষ্ট্য? যারা প্রকৃত মুমিন মুত্তাকিন আছে তাদের বৈশিষ্ট্য কয়টি? পাঁচটি। সূরা আনফালের মধ্যে বলেন, এক নাম্বার হলো আল্লাহ তাআলার নাম শোনার সাথে সাথে তার দিলটা যেন আল্লাহ তাআলার প্রতি মুহাব্বত এবং জাহান্নামের ভয় অন্তরে ঢুকে। দ্বিতীয় নম্বর হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, কুরআনের কথা শোনার সাথে সাথে, কুরআন পড়ার সাথে সাথে, কুরআনি মজলিসের বসার সাথে সাথে অন্তরটা যেন নরম হয়ে যায়, ঈমান বৃদ্ধি হয়ে যায়। তিন নম্বর হলো সব সময় দুঃখ এবং সুখের মধ্যে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা। প্রকৃত মুমিন মুত্তাকিনের তিন নম্বর বৈশিষ্ট্য হলো সব সময় কার উপর তাওয়াক্কুল রাখা। প্রকৃত মুমিন মুত্তাকিনের চার নম্বর বৈশিষ্ট্য হলো আজান হওয়ার সাথে সাথে নামাজ আদায় করা। প্রকৃত মুমিন মুত্তাকিনের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা যা সম্পদ দিয়েছে ওখান থেকে দান, সদকা, যাকাত আদায় করা, ঠিক কিনা? মনে থাকবে তো? মনে থাকবে তো ইনশাল্লাহ? মরণ পর্যন্ত এই পাঁচটি কথা মনে রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এই পাঁচটির কথার উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে কি দান করবে? জান্নাত দান করবে। সময় সংক্ষিপ্তর কারণে বেশি আলোচনা করতে পারলাম না। দোয়া করি আর রহমান মনে। আলহামদুলিল্লাহ, আজকে আর রহমান মডেল মাদ্রাসার তাহফিজুল কুরআন মাহফিলের মধ্যে আমরা আসতে পেরে এবং কোরআনে আলোচনা শুনতে পেরে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ তাআলার নিয়ামতকে যত বেশি শুকরিয়া আদায় করবেন তত বেশি আল্লাহ তাআলার নিয়ামত বাড়িয়ে দিবেন, এবং আর যদি শুকরিয়া আদায় না করেন তাহলে আল্লাহ তাআলা নিয়ামতগুলো ছিনিয়ে নেবেন। এবং ইন্না আযাবি লাশাদীদ, শুধু ছিনিয়ে নেবেন তাই নয়, বরং সে কঠিন থেকে কঠিন আযাবে গ্রেফতার করবে। সম্মানিত হাজিরিন, আজকের আমার আলোচনার বিষয় হলো প্রকৃত মুমিন মুত্তাকিনের পাঁচটি বৈশিষ্ট্য আছে। কয়টি? পাঁচটি বৈশিষ্ট্য আছে। তো আল্লাহ তাআলার রহমতে যদি সময় সুযোগ হয় ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে প্রকৃত মুমিন মুত্তাকিন কারা তাদেরকে নিয়ে পাঁচটি বৈশিষ্ট্য বর্ণনা করেন। কয়টি বৈশিষ্ট্য? পাঁচটি বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো যদি আপনার আমার ভিতর যদি থাকে তাহলে বুঝতে পারবেন আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে আপনি প্রকৃত মুমিন মুত্তাকিনদের মধ্যে কি আছেন? অন্তর্ভুক্ত আছেন। সেই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, প্রকৃত মুমিন মুত্তাকিনদের মধ্যে এক নাম্বার মুমিন হলো ওই ব্যক্তি যেটা হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার মুমিন মুত্তাকিন হলো ওই বান্দা যেই বান্দা হলো ইযা যুকিরাল্লাহ, আমার নাম শোনার সাথে সাথে ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরের মধ্যে একটি ভয় এবং ভালোবাসা কাজ করবে, ঠিক কিনা? এক নাম্বার হলো আল্লাহ তাআলার নাম যখন আমরা শুনব তখন আল্লাহ তাআলার যে একটা জাহান্নামের ভয় এবং জান্নাতের নাজ নিয়ামতের একটা যে আশা, সেটা অবশ্যই আমাদের অন্তরের মধ্যে কেঁপে উঠবে। গুনার কাজ যখন আপনি করতে যাবেন তখন সাথে সাথে আপনার আল্লাহ তাআলার জাহান্নামের ভয়ের কথা অনুসরণ করে, ভয়ের কথা মনে পড়ে অন্তরটা কি করে উঠবে? কেঁপে উঠবে। আপনি গুনাহ করতে পারবেন না, কারণ আল্লাহ তাআলা বলেন প্রকৃত মুমিন মুত্তাকিনের মধ্যে এক নাম্বার হলো যেই ব্যক্তির অন্তরে আমার মুহাব্বত এবং আমার জাহান্নামের ভয় থাকবে, ওই ব্যক্তি হলো প্রকৃত মুমিন মুত্তাকিন। যেরকম হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের রানী তাকে গুনাহ করার জন্য যখন সাত দরজা ভিতরে নিয়ে গেল, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, না না না, আমার আল্লাহ দেখতেছে, আমার গুনাহ করার সুযোগ নাই। তখন আল্লাহকে হাজির নাজির করে তিনি সাথে সাথে চলে আসেন, ঠিক কিনা? এক নাম্বার হলো আল্লাহ তাআলার ভয়। এক নাম্বার কি? আল্লাহ তাআলার ভয়। যদি আপনি জাহান্নামের কথা গুনার কাজের মধ্যে যদি যান, সাথে সাথে যদি আল্লাহ তাআলার ভয়ের জাহান্নামের যদি ভয় থাকে, তাহলে বুঝবেন আপনি আল্লাহ তাআলার প্রকৃত একজন বান্দা, ঠিক কিনা? আছে তো আমাদের মাঝে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় নাম্বার হলো ওই ব্যক্তিরা যারা আল্লাহ তাআলার কুরআন পড়লে এবং কুরআনি মজলিসের মধ্যে বসলে, কুরআনি কথা শুনলে সাথে সাথে ঈমান বেড়ে যায়, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার কুরআনের আয়াত যখন শুনবে এবং পড়বে তখন সাথে সাথে ঈমান বেড়ে যাবে। যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন প্রথম প্রথম ওহী নাজিল হচ্ছেন, তখন আরবের কাফেররা সবাই বলতো, না না না, মুহাম্মদের কুরআন শোনা যাবে না। কি বলতো? মুহাম্মদের যে কুরআন নাজিল হচ্ছে এটা শোনানো যাবে না, এটা শোনা যাবে না। যারা শুনবে তাদেরকে কি করবে? বাধা দিবে এবং এবং প্রহার করবে। কিন্তু আবু জাহেল, উতবা, সাইবা যখন আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন তেলাওয়াত করতেন, রাত্রে ছুপে ছুপে গিয়ে কুরআন শুনতেন। সুবহানাল্লাহ। এটা হলো কুরআনি মুজিজা। এটা কিসের মুজিজা? এটা হলো কুরআনের মুজিজা। আপনি কুরআন যত বেশি শুনবেন, কুরআনের কথা যত বেশি শুনবেন, তখন আপনার ঈমান বেড়ে যাবে। তিন নম্বর হলো ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর প্রকৃত মুমিন মুত্তাকিনের সিমটম হলো, তিন নম্বর সব সময় কার উপর তাওয়াক্কুল রাখা? আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখা। যখন আপনি অসুস্থ হবেন তখন আল্লাহ তাআলার উপর আস্থা রাখতে হবে। যখন বাড়ির মধ্যে কোনো খাবার থাকবে না, দোকানের মধ্যে ব্যবসা বাণিজ্য ভালো হয়ে যাবে না, তখনও কিন্তু আল্লাহ তাআলার উপর কি রাখতে হবে? আস্থা রাখতে হবে। যখন বিপদে পড়বেন, কোনো সমস্যায় পড়বেন, সব কিছুর সমাধান মালিক হলো কে?
আল্লাহ, এটার উপর তাওয়াক্কুল রাখতে হবে। প্রকৃত মুমিন মুত্তাকিনের তিন নম্বর বৈশিষ্ট্য হলো হার অবস্থায় প্রত্যেক অবস্থার মধ্যে আল্লাহ তাআলার উপর কি রাখা, আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। যেই রকম হযরত মুসা আলাইহিস সালাম, দেখেন মুসা আলাইহিস সালামকে যখন ফেরওয়ানরা তাকে যখন তার দেশ থেকে দৌড়াচ্ছিল, ধাও করতেছিল তাকে মারার জন্য, তখন হযরত মুসা আলাইহিস সালাম তার সৈন্য নিয়ে তিনি রওনা দিলেন। যেতে যেতে দেখতেছে একটা নীল নদ নদী, এখন আমরা ওই পারে কেমনে যাব? তখন হযরত মুসা আলাইহিস সালাম বলতেছে, তোমরা ভয় করো না, যে আল্লাহ আমাকে সফর করতে বলছে ওই আল্লাহ আমাদের সাথে আছে, ঠিক কিনা? সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালামের উপর ওহী নাজিল হয়ে তখন আল্লাহ তাআলা বলেন, আনিদ্রিব, তুমি নদীর মধ্যে সমুদ্রের মধ্যে একটা তোমার লাঠি দিয়ে একটা আঘাত করো। কি করো? আঘাত করো। সাথে সাথে আল্লাহ তাআলার মুজিজা রাস্তা হয়ে গেছে, ঠিক কিনা? সব সময় কারোর উপর তাওয়াক্কুল রাখতে হবে? আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখতে হবে। যেই রকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদে অগ্নিকুণ্ডলের মধ্যে ফেলে দিল, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ও ইব্রাহিম, তুমি কি ভয় পাচ্ছ নাকি? তাহলে আমাকে বলো, আমি সাহায্য করব। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না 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 ভাই, আপনার কোনো সাহায্য লাগবে না, সাহায্য চাই একমাত্র কার? আল্লাহ। আমি কার সাহায্য চাই? আল্লাহর। কত কঠিন অবস্থায় দেখেন, আগুনের মধ্যে ফেলে দিবে মুহূর্তের মধ্যে, তখনও কার উপর আস্থা ছিল? আল্লাহর উপর আস্থা ছিল। সম্মানিত হাজিরিন, প্রকৃত মুমিন মুত্তাকিনের তিন নম্বর বৈশিষ্ট্য হলো প্রত্যেক অবস্থায় কষ্ট হোক, সুখ হোক, দুঃখ হোক, সব সময় আল্লাহর উপর কি রাখা? তাওয়াক্কুল রাখা। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, প্রকৃত মুমিন মুত্তাকিনের চার নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, সব সময় আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কি করা? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যদি আপনার অন্তরে যদি আপনার অন্তর যদি মসজিদে আজান হওয়ার সাথে সাথে যদি আপনার অন্তর যদি টানে, বুঝবেন আপনি আল্লাহ তাআলার খাঁটি বান্দা। সুবহানাল্লাহ। এখন তো আমরা আজান হলে, বিশেষ করে ফজরের আজান হলে আরো লেফ লেপটা টেনে মাথার উপর দেখে ঘুমায়, ঠিক কিনা? এরকম করা যাবে না। আল্লাহ তাআলা বলেন প্রকৃত মুমিন মুত্তাকিনের চার নম্বর নিদর্শন হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আজান হওয়ার সাথে সাথে আপনার নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা? যেই রকম আমরা তো এখন ব্যস্ত দেখাই, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি, সন্তান সন্ততি সব কিছুর উপর আমরা টেক লাগাই। বলে ভাই ব্যবসার কারণে নামাজ পড়া যায় না, গাড়ি চালানোর কারণে নামাজ পড়া যায় না। না না না, এত ব্যস্ততার কারণে কেন নামাজ পড়ো না ভাই? যেরকম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অর্ধেক জাহানের মালিক, তারপরও তিনি কেন পাঁচ বেলা নামাজ আদায় করতেন? কিভাবে পাঁচ বেলা নামাজ আদায় করতেন? এমনকি সারা রাত তাহাজ্জুদ পড়তেন। সুবহানাল্লাহ। আমরা তো সামান্য কেউ ব্যবসা করি অথবা গাড়ি চালাই অথবা কাজ করি অথবা চাকরি করি, কিন্তু ওই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী, হযরত উসমান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা কত কষ্ট করে অর্ধেক জাহান তারা শাসন করতেন, তারপরও নামাজ ছাড়তেন না। সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এমন কি কারণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে কেন জানেন? কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিন্তু নামাজের হিসাব নিবে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নিবে, ঠিক কিনা? চিন্তা করেন একটু। এরপরে দ্বিতীয় নাম্বার হলো নামাজ পড়ার ফায়দা হলো, দেখেন আল্লাহ তাআলা বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজে পারবে আপনার সকল অশ্লীল কাজ থেকে বিরত রাখতে। দেখেন নামাজ পড়লে কত ফায়দা। দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে ওই ব্যক্তির সারা দিনের যত কিছুর প্রয়োজন হয় সব কিছুর জিম্মাদার আল্লাহ তাআলা নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রকৃত মুমিন মুত্তাকিনের চার নম্বর নিদর্শন হলো কি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রকৃত মুমিন মুত্তাকিনের পাঁচ নম্বর নিদর্শন হলো আল্লাহ তাআলা যা যাকাত, আল্লাহ তাআলা যা সম্পদ দিয়েছে ওখান থেকে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এতিমদের জন্য কি করা? খরচ করা। এখন তো আমরা যাকাত দিই না, সদকা করি না, কারণ আমরা ওই টাকাগুলো গণনা করে করে থাকি। যেরকম আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। ওই বান্দারা যারা টাকা গণনা করে করে থাকে, সম্পদ গণনা করে করে থাকে, তাদেরকে এমন একটি জাহান্নামে দেওয়া হবে যেই জাহান্নামটি তার জাহান্নামের আগুন চামড়া পর্যন্ত, ভিতর পর্যন্ত পড়ে যাবে। নাউজুবিল্লাহ। এই জন্য প্রকৃত মুমিন মুত্তাকিনের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা যা সম্পদ দিয়েছে ওখান থেকে কি করতে হবে? এতিমদেরকে দিতে হবে, মাদ্রাসা মসজিদে দিতে হবে এবং যাকাত আদায় করতে হবে। যেরকম নাকি আল্লাহ তাআলা যখন জান্নাতীদেরকে জান্নাত দিয়ে দিবে এবং জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবে, তখন জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞেস করবে, ও বান্দা, তোমরা তো এত মেধাবী ছিলা, আজকে কেন তোমরা জাহান্নামে এসেছো? তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা চারটা কারণে জাহান্নামে এসেছি। কয়টি কারণে? চারটি কারণে। এক নাম্বার বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, নামাজ নিয়ে অবহেলা করতাম। দ্বিতীয় নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে কি দিতাম না, খাবার দিতাম না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যেই ব্যক্তি নাকি পেট ভরে খাবার খেলো, তার প্রতিবেশীর কোনো খোঁজ খবর নিল না, ওইটা আমার উম্মত হতে পারে না। আর যদি যাকাত দিলে, এতিমদেরকে খাওয়াইলে তার লাভ কি? অন্য হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি এতিমদেরকে খাবার দিবে এবং মাথার মধ্যে হাত বুলিয়ে দিবে, ওই ব্যক্তি এবং আমার মধ্যে জান্নাতের মধ্যে কোনো তফাৎ থাকবে না। সুবহানাল্লাহ। দেখছেন, এতিমদেরকে যে খাবার দিলে কত ফায়দা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাদাকাতু তুরাদ্দুল বালা, সদকা করার কারণে আপনার বিপদ কেটে যেতে পারে। বিপদ বলতে এমন হঠাৎ করে আপনার সমস্যা হয়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতেন, এমনকি বাসার মধ্যে কারো অসুস্থ হয়ে যেতে পারত। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি এই সদকা দান সদকা করবে, ওই ব্যক্তির বিপদগুলো এই সদকার কারণে কেটে নিবে। সুবহানাল্লাহ। এই জন্য দরকার আছে কিনা? আমাদের অবশ্য দরকার আছে না? যাকাত দিতে হবে না? যাকাত সম্পর্কে কিন্তু কঠোর, কারণ যাকাত হলো একটি কি ফরজ। সম্মানিত হাজিরিন, এই জন্য বলছিলাম প্রকৃত মুমিন মুত্তাকিনের বৈশিষ্ট্য পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলা যা রিজিক দিয়েছে ওখান থেকে এতিমদেরকে মাদ্রাসার মধ্যে যাকাতের মধ্যে দিয়ে দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই সূরার মধ্যে।